Hello everyone, welcome back to my channel Puja's Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তোমরা আশা করি মুখ দেখে বুঝতেই পারছো। তো ওদিকে দেখতেই পাচ্ছ আজকে কিন্তু আমার সঙ্গে কোয়েল আছে, আর আজকে কিন্তু আমি আছি মেকআপ ক্লাসে। তো আজকে আমাদের ক্লাস demonstration, তো এটা হচ্ছে সেকেন্ড ক্লাস demonstration. তো আজকের মডেল কিন্তু কোয়েল। তো পূজাদি আজকে কোয়েলকে সাজাবে, আর কেমন সাজাবে সেটা তো তোমরা দেখতেই পারবে। তো এদিকে আমি এসছি, তারপরে কোয়েল এসছে, তারপরে আর কি সবাই এসছে। আর এদিকে দেখতেই পাচ্ছ কোয়েলকে শাড়ি পরিয়ে দিয়েছে। তো কোয়েলকে শাড়ি পরানোর পরে আর কি আমি একটু মানে কনফিউজ ছিলাম যে কেমন লুক হবে। তো আগে পূজাদির প্রোফাইলে আমি দেখিনি যে এরকম আর কি কোনো ড্রেস পরানো অবস্থায় মেকআপ করা। তো আজকে ভীষণই এক্সাইটেড ছিলাম যে কেমন মানে সাজটা হবে। তো কোয়েলও ভীষণ এক্সাইটেড ছিল, কারণ কোয়েল আগের দিনই আমাকে ফোন করে আর কি জ্বালিয়ে খাচ্ছিল যে দি বল কেমন সাজাবে, কেমন সাজাবে, কেমন লুক দেবে। তো ও ভীষণ এক্সাইটেড ছিল, ও তোমাকে পাগল করে দিচ্ছিল। তো আমিও ভাবছিলাম যে কেমন লুক হতে চলেছে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু দেখতে পারবে যে কেমন লুক দিল আর কেমন লাগছিল কোয়েলকে। তো যাই হোক, প্রথমে আর কি শাড়িটা পরিয়ে দিল, আর শাড়িটা কিন্তু দারুণ। এক কথায় শাড়িটা দেখে আমার প্রথমেই পছন্দ হয়ে গেছে। তো আমি পূজাদিকে বলেছি দিদি শাড়িটা আমাকে দাও। তো পূজাদি কিন্তু বলেছে যে তুই যাওয়ার সময় নিয়ে যাস তাহলে। তো আমি কিন্তু শাড়িটা নিয়েও এসেছি, আমার কাছে আছে শাড়িটা। আর পরবর্তীতে আমি পরলে তোমরা তো দেখতেই পারবে। এদিকে দেখতেই পাচ্ছ আমাদের সমস্ত স্টুডেন্টরা চলে এসছে। তো তারপরে কোয়েলের আইব্রোটা তোলা ছিল না, সেটা আর কি পূজাদি তুললো। আর এদিকে তারপরে টিস্যু দিয়ে মুখটা সুন্দর করে ক্লিন করে নিচ্ছে। তো মেকআপের ফার্স্টেই তো মুখটা ক্লিন করে নেওয়া উচিত। তো তারপরে এদিকে মেকআপটা শুরু হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো তারপরে আর কি আমাদের কোয়েল রানীকে ভূতের মতো লাগছে দেখতে। কোয়েল নিজেই বলছিল আমাকে ভূতের মতো লাগছে, কারণ কোয়েলের চোখের ওপরে আর কি কনসিলার দেওয়া হয়েছে। তারপরে আর কি মুখেও কনসিলার অ্যাপ্লাই করা হচ্ছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এটা এরপরে ভালো করে ব্লেন্ড করা হবে। তো এদিকে আমাদের কোয়েল রানীর মুখে তো কনসিলার অ্যাপ্লাই করা হয়েছিল, তো এটা ভালো করে আর কি ব্লেন্ড করা হলো। তো এত ছটপট করছিল, তো কি বলবো। আর এদিকে দেখতেই পাচ্ছ আমরা সমস্ত স্টুডেন্টরা আর কি মন দিয়ে ক্লাস করছিলাম, আর সবাই ভিডিও করছিল, কারণ অনেকের মনে থাকে না, আমিই ভুলে যাই মাঝে মাঝে অনেক কিছু। তো পরে পূজাদি আর কি সেগুলো ধরে। তো আমাদের যখন ক্লাস করায় তখন পূজাদি আর কি বলে বলে ভালো করে বুঝিয়ে বুঝিয়ে ক্লাস করায়, আর তারপরে আর কি ধরে। তো যাই হোক, পূজাদি কিন্তু দারুণ মেকআপ করছিল। তো আমরা তো দেখে অবাক হয়ে যাচ্ছিলাম, কারণ আমি যত পূজাদির মেকআপ দেখছিলাম তত অবাক হয়ে যাচ্ছিলাম। পূজাদি এত ন্যাচারাল মেকআপ করায়, মানে পুরো বোঝাই যায় না, কিন্তু এত গ্লেজি হয়। তো যাই হোক, দারুণ লাগে। তো পুরোপুরি আর কি গলা, হাত, মুখ মানে সব কিছু আর কি ম্যাচ করে করায়, তো দারুণ লাগে। অনেক ক্ষেত্রে অনেকে মেকআপ করে যেটা পুরোপুরি আর কি মুখোশের মতো লাগে, শুধু মুখেই আর কি মেকআপ করে। তো যাই হোক, পূজাদি এমনভাবে আর কি মেকআপগুলো করে যাতে পুরোপুরি আর কি আর কি গলা, হাত, মুখ সব কিছুর সাথে আর কি ম্যাচ করে মানানসই করে আর কি করে। আর আমাদেরকে কিন্তু ভালো করে আর কি সুন্দর করে আর কি বুঝিয়ে বুঝিয়ে শেখায়।
তো যাই হোক, পূজাদির মেকআপ কিন্তু এক কথায় অসাধারণ, সেটা কিন্তু তোমরা ভিডিও শেষে দেখে বুঝতেই পারবে যে কেমন সাজালো। তখন আমাকে আর কিছু বলে দিতে হবে না, তোমরা দেখে এমনি বুঝতে পারবে যে কত সুন্দর। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ বেস কিন্তু বসানো হয়েই গেছে প্রায়। এদিকে মুখে হাইলাইটার লাগানো হচ্ছে, এদিকে আইব্রু করা হয়ে গেছে। তো আর হচ্ছে আই মেকআপ আর লিপস্টিক পরালেই হয়ে যাবে, তো প্রায় আর কি কাছাকাছি। তো যাই হোক, তারপরে আর কি হেয়ারটা করা হবে। তো চুল বাঁধাটা হলেই আর কি আজকের মেকআপ পুরোপুরি ডান। তো যাই হোক, এদিকে সুন্দর করে আর কি পূজাদি মেকআপ করছিল, আয়নায় দেখছিল আর আমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলছিল। এদিকে কোয়েলেরও কিন্তু ভীষণই আনন্দ হচ্ছিল, যেহেতু কোয়েলও একটু এক্সাইটেড ছিল। আর এদিকে আমাদের টিফিন চলে এসছে। তো টিফিন বক্স আমি নিজেই খুলতে পারছিলাম না, এটা আসলে আমার ননদ পাঠিয়েছে। তো আজকে হচ্ছে আমার ননদের মেয়ে মানে তানির জন্মদিন। তো যাই হোক, আমি বাড়ি থেকে টিফিন এনেছিলাম না, কারণ সবাই এই বাড়িতেই ছিল। তো আমার বর বলছিল যে দিদি বাড়ি থেকেই তোমাকে খাবার দিয়ে আসবো। তো যাই হোক, টিফিন বক্সটা আমি খুলতে পারছিলাম না, তাই আমাকে আমার একটা বান্ধবী হেল্প করছিল। তো যাই হোক, তো এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে পূজা দিয়ে আবার মেকআপটা শুরু করলো, যেহেতু লিপস্টিক পরাটা বাকি ছিল আর আই মেকআপটা বাকি ছিল, চুল বাঁধাটা, তো সেটা আর কি শুরু করলো। কিন্তু একটা দুঃখের বিষয় সেটা হচ্ছে খাওয়ার সময় আর কি ভিডিওটা করা হয়নি। কোয়েলকে আমি বলেছিলাম যে তুই একটু ভিডিওটা করে দে। এবার কোয়েল বলছে যে করেছি, কিন্তু এখন এডিট করার সময় আর কি পাচ্ছি না ভিডিওগুলো, হয়তো হয়নি। তো যাই হোক, এদিকে দিদি লিপস্টিক পরানোটা শুরু করেছে। তো এদিকে লিপস্টিক পরাচ্ছে, তো নিচের ঠোঁটে পরানো হয়েছে। তো কোয়েল এত ছটফটে, ও যে কি করছিল তো তোমরা কিন্তু সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না। মানে পুরোপুরি আর কি ছটফট ছটফট করছিল আর বলছিল কখন হবে কখন হবে, আমি দেখব যে কেমন আর কি সাজানোটা হলো। তোমরা আশা করি ভিডিওটা দেখে একটু হলেও বুঝতে পারছো যে কোয়েল কেমন ছটফট করছে। তো এদিকে কোয়েল লিপস্টিকটা ফিফটি পার্সেন্ট পরানো হয়েছে। তারপরে আর কি দিদি আমাদেরকে অনেক কিছু বুঝিয়ে দিচ্ছিল। তো তারপরে আর বাকি ফিফটি পার্সেন্ট দিদি পরালো। তো এবার তোমরা নিজেরাই দেখো যে ঠোঁটটা কতটা সুন্দর লাগছে, পুরোপুরি অন্য রকম। তো আমি তো কোয়েলের ঠোঁট দেখে বুঝতেই পারছি না যে ওটা কোয়েলের ঠোঁট। তো তো যাই হোক, দারুণ হয়েছে। তো এবার আই মেকআপটা করানো হবে। তো এদিকে চোখের উপরে আইশ্যাডো অ্যাপ্লাই করা হচ্ছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। তো এদিকে আই মেকআপটা তো হয়ে গেছে, এবার হচ্ছে আইল্যাশ লাগানোর পালা। তো যাই হোক, দিদি আইল্যাশই লাগাচ্ছে। তো এদিকে আইল্যাশ লাগানো কিন্তু হয়েই গেছে। তো দেখতেই পাচ্ছ আইল্যাশ লাগানোর পরে আর কি চোখটা পুরোপুরি অন্যরকম লাগছে, তো আমার কাছে কিন্তু দারুণ লেগেছে। তো যাই হোক, এবার হচ্ছে চুল বাঁধার পালা। তো প্রথমে আর কি কোয়েলের চুলটা ভালো করে ছাড়িয়ে নিয়ে সামনের দিকটা একটু ক্রিম্পিং করে নিয়েছে দিদি। তো তারপরে আর কি কোয়েলকে চুড়ি দেওয়া হলো। তারপরে কোয়েল আর কি চুড়িগুলো পরছিল, আর কোয়েল বলছিল যে চুড়িগুলো একটু বড় হয়ে গেছে। তো দিদি বলছিল যে এই সাইজটা আর কি সবাই পরতে পারবে, সেই রকম আন্দাজেই আর কি চুড়িগুলো কেনা। তো যাই হোক, তারপরে আর কি মাথায় এটাকে কি বলে আমি না এখনও পর্যন্ত জানি না, কিন্তু আমি অনেক দেখেছি এমনিতে তো দারুণ লাগে। তো যাই হোক, এগুলো হচ্ছে রাজস্থানি লুকের সঙ্গে হয়তো ভালো যায় বা রাজস্থানি লুকের সঙ্গেই হয়তো পরে, আমি না সেটাও ঠিকমতো জানি না। তো যাই হোক, কোয়েলের চুলগুলো আর কি প্রথমে ভালো করে সামনের দিকটা ক্রিম্পিং করে নিয়েছে, তারপরে আর কি এটাকে কি বলে আমি তো বললামই জানি না। তো এটা কোথায় দিলে ভালো লাগবে সেটাই আর কি আমাদেরকে দেখাচ্ছিল আর বোঝাচ্ছিল। তো আমরা দেখছিলাম মন দিয়ে, আর আমি তো ভিডিও করছিলাম। তো এদিকে কোয়েলের চুলটা কিন্তু বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ দারুণ লাগছে। তো ওর কিন্তু পুরো মেকআপটাই আমার কাছে দারুণ লেগেছে। তো তোমাদেরও কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো এখনও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি, তোমরা কিন্তু লাস্টে দেখতে পারবে ফাইনাল লুক। তো যাই হোক, আরও অনেক কিছুই কিন্তু বাকি রয়েছে। তো এদিকে দিদিও কিন্তু ভিডিও টিডিও করছিল, আর সবাই ভিডিও করছিল, আমিও করছিলাম, কোয়েলও কিন্তু ভিডিও করেছে। তো তারপরে দিদি গলারও পরিয়ে দিল, আর গলারটা যে কি দারুণ, আমি যে কি করে তোমাদের বলে বোঝাবো, সামনাসামনি এত সুন্দর লাগছিল। তো যাই হোক, সব কিছুই আর কি সুন্দর, শাড়িটাও সুন্দর, ব্লাউজটাও সুন্দর, চুড়িগুলো, গলার, মাথার সব কিছুই আর কি দারুণ ছিল। আর আমাদের মডেলকেও কিন্তু খুব সুন্দর লাগছিল। আর পূজাদি তো এমনিতেই দারুণ সাজায়, তো পূজাদি যাকেই সাজাক না কেন সাজটা এমনিতেই ভালো হবে, তো আমরা এটা সবাই জানি। তো কোয়েলকেও কিন্তু দারুণ লাগছিল। তো এরপরে কোয়েলকে দিদি সিঁদুর পরিয়ে দিল। তো দেখো কত সুন্দর লাগছে, আর একটা টিপও পরিয়ে দিয়েছে। তো এদিকে আমাদের মডেলের সাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট। এবার তোমরা বলো যে কেমন হয়েছে। তো তারপরে আমরা চলে আসলাম, আমরা বলতে আমি আর আমার বর চলে আসলাম। আমার বর আমাকে আনতে গেছিলো, চলে আসলাম দিদি বাড়িতে। আজকে কিন্তু তানির জন্মদিন, মানে আমার ননদের মেয়ে। তো এদিকে দেখতেই পাচ্ছ মা আছে, তারপরে বাবুও আছে, কিন্তু বাবু একটু বাইরের দিকে গেছে। তারপরে দাদা, বড়দি, তারপরে আমার বর, আমি, আমরা সবাই মিলে আর কি এসেছি। তারপরে সৈকতও এসছে। তো যাই হোক, তারপরে মা আর বাবু আর কি বাড়িতে চলে যাবে। তো এদিকে দেখতেই পাচ্ছ মা আর বাবুকে আমরা একটু ছাড়তে আসলাম, আর তানির জন্য একটু ছোট্ট একটা গিফট নিতে আসলাম বাজারের দিকে। তো এদিকে অটো চলে এসছে, ওই জন্য মা আর বাবুকে চলে যেতে হলো। আর বাবু বাড়ি যাওয়ার জন্য তো পুরো একদম উতলা হয়ে যাচ্ছিলো, তো বাবু এমনিতেও কোথাও যেতে চায় না। তারপরে আমরা একটা সুন্দর দোকানে চলে আসলাম। তো আমি কিন্তু এই দোকান থেকে সমস্ত কসমেটিক্সের জিনিসপত্র আর কি নিই, মানে কিনি। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর নেল পলিশ ছিল। তো এটা হচ্ছে কালার বারের, আর কালার বারের প্রোডাক্টগুলোও কিন্তু খুবই ভালো। আমি কিন্তু কালার বারের অনেক প্রোডাক্টই ব্যবহার করি। তো এদিকে প্লামের নেল পলিশ আছে, তো আরও অনেক আর কি জিনিসপত্র। তো যাই হোক, এদিকে অনেক আর কি চিরুনি টিরুনি আছে ভেগার, আর এদিকে তো প্রচুর প্রোডাক্ট। তো এখন তো চারিদিকে বেশিরভাগই আর কি ফেক প্রোডাক্ট, ফেক প্রোডাক্ট। তো এই দোকানে কিন্তু পুরোপুরি অরিজিনাল প্রোডাক্ট আর কি বিক্রি হয়। তো আমি কিন্তু এই শুধুমাত্র এই দোকান থেকেই নিই বগুলার। তো যাই হোক, একদম পুরোপুরি একদম কি বলবো হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট, আর জিনিসপত্রগুলোও কিন্তু খুবই ভালো। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ প্রচুর নেল পলিশ, তো কালারগুলো দারুণ দারুণ। তো এদিকে আমাদের গিফট কেনা হয়ে গেছে, এদিকে আমাদের গিফট প্যাক হচ্ছে। তো তারপরে আমরা গিফট কিনে নিয়ে আবার দিদিদের বাড়িতে চলে আসলাম। এদিকে একটু পরে আর কি কেক কাটা হবে, তাই আর কি বেলুন ফোলানো হচ্ছিলো। এদিকে দেখতেই পাচ্ছ আদি বেলুন ফোলাচ্ছে, বড়দা, সৈকত সবাই আর কি আছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু আমাদের পিসি আর ওইদিকে দিদি। তো এদিকে সবাই আর কি বেলুন ফোলাচ্ছিলো, এদিকে আমার বড় বেলুন ফোলাচ্ছিলো। দেখতেই পাচ্ছ সব থেকে বড় মানে বেলুন ফুলিয়েছে হচ্ছে আমার বর, কিন্তু তারপরে আর কি বেলুনটা আমার দিকে ছোড়ে, তো ও আর কি বুঝতে পারেনি। তো ছোড়ার পরে আর কি বেলুনটা আর কি ফেটে গেছে। তো এত বড় করেছে, তো যাই হোক ছোড়ার সঙ্গে সঙ্গে ফেটে গেছে। তো আমি তো ভয় পেয়ে গেছি। তো সেটা দেখে আর কি সবাই হাসাহাসি করছিলো, বেশি আমার বরই হাসছিল। তো তারপরে যেখানে আর কি তানি কেক কাটবে তার পেছন দিকটা আমি আর জাম্বু মিলে সাজাচ্ছিলাম। দেখতেই পারছো পর্দাটা আর কি নিচের দিকে সেফটি পিন দিয়ে আর কি মেরে দিয়েছে, আর ওপরের দিকটা জাম্বু বেলুন দিয়ে সাজিয়েছে। তো একটা বেলুন পড়ে গেছিলো, সেটা আর কি আমি আর কি সুন্দর করে সেট করে দিলাম। তো দেখতেই পাচ্ছ এবার আর কি এখানে একটা টেবিল পাতা হবে। তো এদিকে তানিও রেডি, দেখতেই পারছো। তো এবার হবে কেক কাটা। তো এখানে কেকও রেডি, আর নিচে অনেকগুলো কিন্তু প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। তো এগুলো কিন্তু অরিজিনাল প্রদীপ না, এগুলো হচ্ছে আর কি কি বলবো ব্যাটারিতে চলে। তো তারপরে এদিকে তানিও বসে পড়েছে, আর পাশে আছে হচ্ছে আদি। তো এবার আর কি কেকটা কাটা হবে।
Birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
তো এদিকে কেক তো কাটা হয়ে গেল, তারপরে আর কি সবাইকে কেক খাইয়ে দেওয়া হচ্ছিল। তো তানি আর কি সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলো, এদিকে দিদি জাম্বুকে, তারপর হচ্ছে ভাইকে, তারপরে আর কি বাকি সবাইকে আর কি খাইয়ে দিচ্ছিলো আস্তে আস্তে। তো তারপর এদিকে কোয়েলকেও খাইয়ে দিচ্ছিলো। তো তোমাদেরকে তো বলাই হয়নি, তো কোয়েলও কিন্তু এসেছিলো। আর এদিকে আমি কেক নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম তো তানিকে খাইয়ে দেওয়ার জন্য, কিন্তু তানি সবাইকে খাইয়ে দিচ্ছিলো বলে তানিকে হাতের নাগালে পাচ্ছিলাম না। তারপরে আমি আর কি তানিকে খাইয়ে দিলাম। তো তারপরে তানি আর দিদি দুজনে মিলে আর কি আমাকে কেক খাইয়ে দিল। আর এদিকে কিন্তু আমাদের রাতের খাবার চলে এসছে। তো দিদিরা আর কি বিরিয়ানি এনেছিল, এদিকে দেখতেই পাচ্ছ আমাদের বগুড়ার মনোহরার বিরিয়ানি, তো দারুণ টেস্ট। তো তারপরে এদিকে সবাই খেতেও বসে গেছে। তো আমি দাঁড়িয়েছিলাম আমার বরের জন্য, তো ও একটু কাজ করছিল, তারপরে ও আসলো, তারপরে আর কি আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। তো এখন আমাদের বাড়ির যাওয়ার সময় হয়ে গেছে। তো আমি তানির জন্য একটা ছোট্ট গিফট কিনেছিলাম, সেটা আর কি তানিকে দিলাম। তো তোমাদেরকে তো দেখালামই যে আমরা গিফট কিনতে গেছিলাম, কিন্তু কি গিফট কিনেছি সেটা আর কি দেখানো হয়নি। তো তানি যেহেতু গিফট পছন্দ করে, ওই জন্য আমি আলাদা করে ভাবলাম যে তানির জন্য ছোট্ট একটু যদি গিফট নেওয়া যায়, তো ওই জন্য আর কি এই ছোট্ট গিফট আনা। তো এখানে একটা প্লামের পারফিউম ছিল আর একটা নেল পলিশ ছিল। তো পারফিউমটার স্মেলটা কিন্তু দারুণ, আর নেল পলিশটার কালারটা দারুণ। আর তারপরে আমি তানিকে বলছিলাম যে তুমি পারফিউমটা খুলে একটু দেখো যে স্মেলটা তোমার পছন্দ হয়েছে কিনা। তারপরে আর কি তানি প্যাকেটটা খুলছিল। তো এদিকে পারফিউমটা খুলে তানি একটু স্প্রে করলো।
তো স্প্রে করে বলল যে গন্ধটা সুন্দর। তো শুনে ভীষণই ভালো লাগলো যে যাক পছন্দ হয়েছে, ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা।